দোয়া কবুলের অনুমতি আমাদেরকে দেয় নাই। আল্লাহ দোয়া কবুলের অনুমতি তাদেরকে দিয়েছেন যাদের দোয়া করলে কবুল। কারা? যাদের মধ্যে সহ্য আছে, ধৈর্য আছে, ক্ষমা আছে, আল্লাহ তাদের দোয়া বেশি কবুল করেন। নবীজির জবান খোলার আগে দোয়া কবুল অনুমতি দিছেন কে? কারণ আল্লাহ জানে আমার নবী তো সহ্য ক্ষমতা আছে। তায়েফের মানুষ কষ্ট দিল, নবী বদদোয়া। একটু মন খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যত প্রকার নিয়ামত আল্লাহ রেখেছেন সে নিয়ামতগুলো অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আর সেই নিয়ামত অর্জনের হাজারটা মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। আমার কথা শেষের দিকে এই পয়েন্টটা আশা করি আপনারা সবাই নোট রাখবেন। মানবের দেহ দুইটা কায়রোটি, একটা হচ্ছে দেহ, একটা হচ্ছে রূহ। কয়টা? শেষ ভালো যার সব ভালো তার। আওয়াজটা একটু বড় করে দিই আমরা। কয়টা? একটা হচ্ছে দেহ, একটা হচ্ছে রূহ। দেখছি চোখ দিয়ে দেহের অংশ, আর সে দেখাটা যেখান দিয়ে অনুভব করছিস সেটা হচ্ছে রুহের কারণে। তাহলে রুহও লাগবে, দেহও লাগবে, এই দুইটা কথাই, দুইটা জিনিস লাগবে। সবাই কি আমরা একমত আছি? একটা আওয়াজ দিয়ে বলে একমত আছি? আমাদের দেহ লাগবে, রুহও লাগবে। এবার আমি আপনাদেরকে একটু প্রশ্ন করে আপনারা একটু উত্তর দেন। এই দেহ সুস্থ রাখার জন্য খাবারের দরকার আছে না নাই? খাবার যা আপনি এ পর্যন্ত জীবনে খেয়েছেন, এই খাবারগুলো আসছে কোত্থেকে? বলেন বলেন সবাই বলেন। আচ্ছা, আপনার শরীরের মধ্যে শাকের দরকার, শাকের প্রোটিন দরকার, ভিটামিন। শাক আল্লাহ মাটি থেকে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। মাটি থেকে আপনার শরীরের জন্য কাঁঠাল তুলে দিয়েছেন, আম তুলে দিয়েছেন, জাম তুলে দিয়েছেন, ওষুধি গাছ তুলে দিয়েছেন, ধান তুলে দিয়েছেন, শাক তুলে দিয়েছেন, সবজি তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে থাকি না। স্বাদের ভিন্নতা আনার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকমের শাকসবজি তুলে দিয়েছেন। সেখানে আল্লাহ তাআলা বেগুনের জাত তুলে দিয়েছেন, সেখানে আল্লাহ তাআলা আলু তুলে দিয়েছেন। আপনার দেহের ঘাটতি মিটানোর জন্য যা দরকার সব আল্লাহ মাটি থেকে দিয়েছেন। তাহলে আমাদের কয়টা জিনিস বলেন না? একটা হচ্ছে, আরেকটা হচ্ছে, একটু সবাই বললে খুশি হবে, একটা হচ্ছে দেহ, আরেকটা হচ্ছে দেহের শক্তির খাবার কোত্থেকে পেলাম? তাহলে আরেকটা জিনিস আমাদের আছে, সেটার নাম কি? এই রুহের খাবার কোথায়? মনে রাখবেন, রুহ যেখান থেকে এসেছে খাবার ওইখানেই। আমাদের জিনিস কয়টা? একটা হচ্ছে, আরেকটা হচ্ছে দেহের খাবার, রুহের খাবার।
বলেন, রুহের খাবার, রুহের খাবার, দেহের খাবার। এবার আপনারা একটু বুদ্ধি করে বলেন তো, এই দুইটার মধ্যে কোনটা সবচাইতে দামি, দেহ না রূহ? কোনটা সবচাইতে মূল্যবান, দেহ না রূহ? কোনটা শক্তিশালী হলে দুনিয়া আখেরাতের কল্যাণ হবে, দেহ না রূহ? সত্যি করে বলেন, এই পর্যন্ত আমরা কি দেহকে বেশি শক্তিশালী করছি নাকি রূহকে? আরো জোরে। এটাই আমাদের সবচাইতে বড় ভুল, এটাই আমাদের সবচাইতে বড় ভুল। দেহ শক্তিশালী হয় মাটির খাবারে, রূহ শক্তিশালী হয় আলা বিযিকরিল্লাহে তাতমাইন্নুল কুলুব। সেজন্য যারা আল্লাহ ওয়ালা, ওনারা কি করেন জানেন? দেহর খাবার কমায় দেয়, রুহের খাবার। সেজন্য ওনারা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতে হাসানাতাও, দোনোটা ছক্কা মেরে দিছে। আর আপনি আমি যারা, বুঝেন না মনে হয়, দেহ শক্তি হইতে হইতে একশো কেজি আলগাই ফেলতে পারে এক হাত দিয়া, রু জোরে বলেন রু। এবার বুঝতে পারছেন রমজানে শয়তান বন্দি থাকার পরও কেন মানুষ কুজেরামি করে? বুঝাইতে পারি নাই মনে হয়, ব্যর্থতা আসলে আমার, আমি বুঝাইতে ব্যর্থ হয়েছে। সবাই জানে রমজানে শয়তান বন্দি, তারপরও তো দুষ্টামি। তো অনেকে প্রশ্ন করে, কিরে শয়তান তো বন্দি, দুষ্টামি করে কেডা? এগারো মাস যারা দেহকে শক্তিশালী করেছে, রুহকে দুর্বল, শয়তান না থাকার পরও আইপিএস এর মতো কারণ না থাকলেও চলে। আর যারা এগারো মাস রুহকে শক্তিশালী করছে, এক মাস শয়তান বন্দি, এবার ওনারা সেই সুযোগে রুহকে আরো ডবল শক্তিশালী করে ফেলছে, তাহাজ্জুদ নামাজ দিয়া, কোরআনের খতম দিয়া, জিকির দিয়া, আসকার দিয়া, সবকিছু দিয়া রুহ এখন আরো ডবল শক্তিশালী হয়ে গেছে। সেজন্য সত্যি করে একটা কথা বলবেন, মানুষ আর অমানুষ দুইটা যদি ভাগ করি, আমি আলোচনা শেষ করছি। মানুষ এবং অমানুষ, জান্নাতে কে যাবে? অমানুষ যাবে না মানুষ যাবে? আমি সবার মুখে একটু শুনতে চাই, মানুষ যাবে না অমানুষ যাবে? অমানুষ কখনো জান্নাতে যেতে পারবে? অমানুষ জান্নাতে যাওয়া তো দূরের কথা, গ্রান পাওয়ারও। এ কথায় সবাই একমত আছি আমরা? আচ্ছা, আমি একটা কথা বলি, আপনারা বুঝে বুঝে একটু বলেন তো, মানুষ হবে না অমানুষ হবে? আপনারা একটু সিদ্ধান্ত নেবেন। যে মা বাবাকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, শেষ ভালো যার সব ভালো তার আওয়াজটা একটু বড় করে দিলে খুশি হব। মানুষ না মানুষ? বড়র সাথে যে চোখ রাঙিয়ে কথা বলে, ছোটর জায়গা যে দখল করে খেয়ে ফেলে, বোনের জায়গা যে দেয় না, বাকি খাইয়া যে ফাঁকি মারে, এক নাম্বার বিশা বইলা যে দুই নাম্বার বিশা দেয়, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে যে দশ বছরও দেয় না, আরো জোরে বলেন না, বিয়ের প্রলোভন দেখাইয়া যে প্রেমের সাথে সম্পর্ক করে, ইপটিজিং করে, যে সুদ খায়, জোরে বলেন, যে ঘুষ খায়, যে বাটপারি করে, যে ছোট উপর অত্যাচার করে, যে দেওয়াল তোলার সময় অন্য জায়গায় এক ইঞ্চি, যে মানুষের রাস্তা বন্ধ করে।